নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আজকে খুব ছোট ছোট তিনটি রান্না নিয়ে হাজির হয়েছি, যেটি আমার খুব প্রিয় একজন মানুষ, তিনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। ওনার খুব প্রিয় রান্না ছিল, উনি এই রান্নাগুলি রোজই খেতেন। তবে দেখে নিই ওনার প্রিয় রান্নাগুলি। ওনার খুব পছন্দের ছিল পোস্তের বড়া। রোজ উনি দুটো করে পোস্তের বড়া খেতেন। আমি প্রথমে পোস্তের বড়ার জোগাড় করে নিচ্ছি। পোস্ত বেশ খানিকটা, আর দেব কাঁচা লঙ্কা। এটি দিয়ে ভালো করে বেটে নেব। এবার গ্যাস জ্বালিয়ে একটা প্রেসার কুকার বসিয়ে দেব। দিয়ে দেব জল, ডুমো করে কেটে রাখা পেঁপে। এই পেঁপেটা আমি ওনার পছন্দের মতন করে ভাজা করব। ডুমো করে কেটে রাখা আলু, এটা সেদ্ধ করে নেব। আর উনি খুব পছন্দ করতেন মশলা দিয়ে আলু সেদ্ধ মাখা। আমি এর সাথে আলু সেদ্ধের আলুটাও সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে সেদ্ধ। আমি পোস্তের বড়ার পোস্তটা ভালো করে বেটে নিয়েছি। এটা শিলনোড়ায় বাটলে খুব ভালো হয়। দিলাম দু চামচ মতো আটা আর হাফ চামচ মতো চালের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। দেব গোটা পোস্ত এক চামচ মতো। এবার এটা ভালো করে মেখে নেব। এবার গ্যাস জ্বালিয়ে বসিয়ে দেব কড়াই। প্রথমে করব ওনার পছন্দের আলু সেদ্ধ মাখা। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা তুলে নিয়েছি। এবার দিয়ে দেব সব ফোড়নের মশলা, সর্ষে পাঁচ ফোড়ন, জিরে দিয়ে ছয় ফোড়ন, আর মেথিটা খুব সামান্য। সবই সমান পরিমাণ, কিন্তু মেথিটা খুব সামান্য। আর এর মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলা ভাজা হয়ে গেছে। এটা দিয়ে আলু সেদ্ধটা আমি মেখে নেব। আবার কড়াই বসিয়ে দিলাম। এবার পোস্তের বড়ার জন্য আমি কিছুটা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি পোস্তের বড়াটা ভেজে নেব।
মিডিয়াম আঁচে আমি এই পোস্তের বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। যে কোনো বড়া বা ভাজা খুব হাই ফ্লেমে না করে যদি মিডিয়াম আঁচে করা যায়, সেগুলি ভেতর পর্যন্ত ভাজা হয়। পোস্তের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এবার দেখাবো পেঁপে ভাজা। আবার দিয়ে দিলাম কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব কালো জিরে, শুকনো লঙ্কা। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা পেঁপে আর আলু। এবার মিডিয়াম আঁচে এটা আস্তে আস্তে ভেজে নেব। এবার দিয়ে দেব লবণ আর দেব হলুদ। খুব সাধারণ রান্না হলেও খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, একদিন এইভাবে করে খাবেন। ভাজা হয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেব একটু চিনি আর দেব দু চামচ গোটা পোস্ত। ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এই ভাজাটাকে এই গোলমরিচ গুঁড়ো এত স্বাদ বাড়িয়ে দেয়। তৈরি হয়ে গেল ওনার পছন্দের তিন খাবার। শুধু খারাপ লাগছে আমি বানালাম অথচ উনি খেতে পেলেন না। তো মন খারাপ নিয়ে আর কি করব বলুন। তবে যদি আপনাদের ভালো লাগে করে খাবেন, ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, টাটা।